আজ সন্ধ্যায় তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিচ্ছেন narendra modi। এদিন সকালেই দিল্লি উড়ে গেলেন প্রাক্তন সাংসদ arjun singh। কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে arjun singh বলেন, দলের ডাক পেয়ে তিনি মোদিজির শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন। দলের খারাপ ফলাফল নিয়ে তার প্রতিক্রিয়া, জোর করে ভোট করানো হয়েছে, গণনায় কারচুপি করা হয়েছে, পয়সার বিনিময়ে অবজারভারগুলো বিক্রি হয়ে গেছে, খারাপ ফলের পেছনে অনেকগুলো বিষয় রয়েছে। বঙ্গের গেরুয়া শিবিরের একাংশ নেতা দাবি করছেন দলের কৌশলগত ভুল ছিল, তা নিয়ে অর্জুনের মন্তব্য, তিনি এটা বিশ্বাস করেন না। দলের কর্মীরা যথেষ্ট কাজ করেছে, যারা এটা বলছেন সেটা পাবলিকলি না বলাই ভালো। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে সারা বাংলার মানুষ স্পষ্টভাবে দেখেছে। মোদির শপথ নিয়ে ফিরহাদ হাকিমের টেম্পোরারি শপথ মন্তব্য প্রসঙ্গে arjun singh বলেন, উনি অপেক্ষা করুন, উনি থাকবেন কি থাকবেন না, কিন্তু মোদিজি থাকবেন। উনি কবে ভেতরে যাবেন সেটা নিয়ে চিন্তা করুন, আমাদের নিয়ে চিন্তা করতে হবে না।
পার্টির তরফ থেকে ডাক পড়েছে, যাচ্ছি। আজকে মোদিজির শপথ আছে, সবাই যায়।
এরকম রেজাল্ট হলো, কি বলবেন? মানে একজন এক কথা বলছে, আপনার কি ধারণা?
রেজাল্ট তো জোর করে ভোট করানো, জোর করে গুনতি করানো, অবজারভার গুলো পয়সা নিয়ে বিক্রি হয়ে গেছে, এরকম অনেক রকম তথ্য আছে।
bjp র অনেক নেতা, বর্ষিয়ান নেতা, অনেক সিনিয়র নেতা, তারা বলছেন যে দলের কোথাও কৌশলগত ভুল ছিল।
আমি এটা বিশ্বাস করি না। দলের কর্মীরা যথেষ্টভাবে কাজ করেছে। যারাই এটা বলছেন, আমার মনে হচ্ছে এটা পাবলিকলি না বলাই উচিত। নিজে আমি কি করতে পেরেছি বা ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে অস্পষ্টভাবে সারা বাংলার মানুষ দেখেছে, সেটা নিয়ে না বলে দলের মধ্যে দলের কথা বলা,
আজ উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবেন,
সেটা সুযোগ পেলে নিশ্চয়ই আমাদের কথা হবে।
ববি হাকিম বলছে যে টেম্পোরারি
সরকার,
শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে, এই সরকার থাকবে না, টেম্পোরারি শপথ।
এই সরকার থাকবে না, অনিশ্চয়তায় ভরা সরকার।
ভালো আছে, উনি ওয়েট করুন, উনি থাকবেন কি থাকবেন না, মোদিজি থাকবেন এটা নিশ্চয়ই। উনি থাকবেন কি না থাকবেন, উনি কবে ভিতরে যাবেন এটা নিয়ে উনি চিন্তা করুন।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.